পড়ে গেলে পড়ে গেলে
দুধ কত করে
120 টাকা বেচলাম।
বেচলেন না, কত করে রাখবেন?
যা বেশি তাই।
না বেশি দিন তাই।
কেমন জানি পানি পানি দুধ, দেখেন,
হ্যাঁ,
দেখছেন? মুটকি মুটকি দেখা যাচ্ছে।
ও পানি কোনটা আসছে দেখা যাচ্ছে, তা পানি না, পানি কেউ দেয় না।
হ্যাঁ দেন তা 5 কেজি দেন, 500 টাকা দিই।
হ্যাঁ, 500 টাকা দিলে আমার লস যাবে না? কমে বেচলে ওরা আমার পর রাগ করবে না যে আমরা বেচলে তোরা ওরা যে তুমি 100 টাকা বেচলে
কে কে রাগ করবে না? ওরা মানে এরা। আচ্ছা, এই লোক আমারে 100 টাকা করে দুধ দিলে আপনারা কেউ রাগ করবেন?
রাগ করবে কেন?
রাগ করবো কেন? তিনার যা খুশি তিনি বেচবেন।
না না, উনি আমারে বলতেছে যদি উনি 100 টাকা করে দুধ আমারে দেয় দিতে পারবে, কিন্তু আপনারা রাগ করবেন এই জন্য দিচ্ছে না।
তারপরটা এসে সে বেচবে, সমস্যা কি?
না রাগ করবে না আপনার, উনি রাগ করবে না, ওনারা রাগ করবে না বলেছে। রোজা আছেন?
দাদা আপনার পরটা আপনি বেচবেন, রাগ করবে কেন?
না না, দিয়ে দিয়ে।
গুনার দরকার নেই, রেখে দাও দাদা।
বোতলে বোতলে কিনে বেচতে
আরে বোতল দিয়ে দেন, সমস্যা নেই।
বোতল দিয়ে দেখ, সমস্যা কি?
সব কিনে রাখেন।
তোমার বোতল দিয়ে দিবা না, কয়টা লাগবে তোমার বোতল? বোতল দিয়ে দিবা না, বোতল আইনে দিবা না।
আচ্ছা, আমি ওনার মনে কষ্ট দিতে চাই না, ঠিক আছে? এই না, উনি দুঃখ পাচ্ছে, মানে বোতলের জন্য মায়া লাগতেছে
তাহলে 5 লিটার নেন।
না, আমি দুঃখ পাচ্ছি না, আবার
ওনার।
এই বোতল দিবানি আমরা।
কালকে আনবো এই দুঃখ পাচ্ছে, তাছাড়া আমার দুঃখ নেই।
দিয়ে দিলাম আপনার বোতল।
বোতলের শোক হয়েছে না, এই বোতল দিলে না। আরে বিশাল কষ্ট পেলাম চাচার ব্যবহার।
আরে না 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 না, সমস্যা নেই।
কিসির ব্যবহার কষ্ট পাচ্ছে, কালকে আনবা না, আমি তো সেই চিন্তা, চাচার কি চিন্তা, আমারও বোতল দেওয়াতে অসুবিধা আছে, বোতল খাইলে আমি দিয়ে দিতাম না।
জাগলা বাজার একটা নামটা তুমি রাখতে দিলে না।
আরে ভাই এত সিরিয়াস হেন না তো। আমাকে বোতল সহ দুধ দেবে কে?
কয় কেজি নেবেন?
কয় কেজি আছে?
আমার আছে 14 কেজি।
14 কেজি। 14 কেজি কি বোতল সহ দেবেন?
দেবো দেবো।
হ্যাঁ, আপনি দেবেন বোতল সহ? আর কেউ আছে? বোতল সহ দেবেন?
আমার 3 কেজির বোতল আমি দিচ্ছি।
এনেন টাকা, টাকা কিন্তু বোতলের দাম দিয়ে দিছি, ঠিক আছে? ওকে।
দেবে যে
আর কেউ দেবেন বোতল সহ?
টাকা বোতল সব দিবা নাই, কয়টা দিবা?
সবগুলো সব দিয়ে দেবো।
সব দিয়ে 14 কেজি ম্যাডাম।
এনেন।
1 2 3।
আপনার কয় কেজি?
আমার বেচা হয়ে গেছে আর আছে 3.5 কেজি।
এর মধ্যে ভালো, এর মধ্যে বসাও। আরে যে কটা ধরে সেই কটা দাও।
এনেন।
এই কারোর ধরো দিয়ে দিও।
শোনেন, ওনার 14 কেজির দাম দিছি 2000 টাকা, ঠিক আছে? আপনার 3 কেজির দাম দিছি 500 টাকা, মানে আপনার বোতলের দাম তো তার থেকে বেশি দিছি। মানে আপনি
পড়ে গেলে পড়ে গেলে
আইনি এনেন আপনার জন্য,
হ্যাঁ হ্যাঁ দাঁড়া না,
যান নিয়ে যান।
আপা
দোয়া করে দিবেন।
আচ্ছা এটা আপনার জন্য, নেন নেন।
এই নার একটা দিছি আপা, আপা এই নার একটা দিছি গরিব,
হ্যাঁ হ্যাঁ সে সব না,
এনাকে দিয়েছেন? আচ্ছা আমাকে একটু বললেন।
গরিব এই মুরব্বীটা দেন,
এনেন। আর দেখেন তো কেউ আছে দেওয়ার মতো?
এই মুরব্বীটা দেন।
এইখান থেকে দেন, 1 কেজি দেন। এই নেন।
হ্যাঁ ওটা দেন, ওটা দেন।
তোমাকে দিই ভাই, নিবা? এই নাও।
আমাকে একটা দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনারা কয়জন আছেন?
আমরা পাঁচজন ফ্যামিলি, আমরা পাঁচজনের
এই তুই একটা পাইছিস।
না ব্যাগ এক ফ্যামিলিতে 4-5 জন নেই তাহলে হয়।
এই যে এটা দেন ম্যাডাম,
হ্যাঁ
আমরা আমাকে একটা দেন, আমরা পাঁচজন মানুষ রোজা
এই যে এই জায়গাটা দেন, এই যে এই জায়গা নূর মানুষ নামাজ তুমি এনার একটা দেন
দাঁড়ান,
গরিব দিয়ে দিতে, গরিব দিয়ে দিতে।
না।
নেন।
ম্যাডাম। এই যে দেন, রোজা থাকে এই যে জায়গা দেন,
এ দুধ আরো ছিল না? দুধ আরো ছিল তো।
দেন এই যে
এ আপনারা নিজে নিজে কারো দিয়েন না, আমার একটু দেখাই দিন।
থাক, দুটো আর হয়েছে থাক,
এনেন
এই যে দুটো রয়েছে, এই যে এই
এনেন
দুটো এর মধ্যে দেন, এর মধ্যে দে, এর মধ্যে।
সেমরাও অনেক গরিব, এই যে এই সেমরা
এনেন।
এ ম্যাডাম সবাইটা দেন না, তখন আগে লোক দেখেন তারপরে দেন, লোক দেখেন তারপরে দেন।
আপনাকে দেবো?
এটা একটা অসাল, একটা অসাল।
এবার আমার একটা গরিব মানুষের নিবি কারা? ম্যাডাম ম্যাডাম ওই যে পাশে অসাল অসাল দেন, অসাল দেন,
এ নাও।
ও এবারে অসাল।
ও মূলত 5 যোগ্য ছিল ও।
এই এই
হ্যাঁ
ঠিক আছে ভাই, দিয়ে দেন।
দেন দেন। আর এই যে এই লিটারটা আছে
দুধ কি আর আছে বাজারে কেনার মতো? হ্যাঁ
ম্যাডাম, এই বোতল থাও, বোতল
দুধ দিলে আমার সব টাকা করবে বাবা, দুধ কি খাতে হবে না দুধের সাথে দুধ পাহা দিতে হবে,
হ্যাঁ, কি খেতে মানে? হ্যাঁ দুধ দেবো, টাকাও দেবো। কারণ কি বলো তো?
দুধ কিনে খাবার নেই।
দুধ কিনে খাবা? আমি কিনে দিই।
তাই বাই আমি পুরা মানুষ আমার
হ্যাঁ আচ্ছা, এই দুধ আর কার কার আছে চলেন তো এগুলো কিনি, আসেন। এই আচ্ছা, আর এই নেওয়ার মতো লোক কয়জন আছে?
লাইন করে দিয়ে
আচ্ছা এই একজন আর ইনি একজন। আর তুমি দুধ নিয়ে যাও, তোমার জন্য দুধ পাঠাচ্ছি, ঠিক আছে?
দুইজন, আর কেউ নাই ম্যাডাম।
পরে।
এই যে এখানেই পাঠাচ্ছি, এখানেই পাঠাচ্ছি, ঠিক আছে আসেন।
ম্যাডাম আসেন না, দুইজন। আর এই যে এই সম্রাট কানাই
কয় কেজি আপনার? 1.5 কেজি। কত দাম?
150 টাকা
এনেন নিন। আর কার আছে ভাই? এই এক বোতল দুধ নিয়ে এনাকে দিচ্ছেন?
ম্যাডাম, এটা দিয়ে দেন। এই এনার কানো, হ্যাঁ
ওই মুরব্বীকে একটু দিয়ে আসেন না ভাই, ওই যে মুরব্বী ওনাকে একটু দেন। বোতল ছোঁয়া নেবো কিন্তু।
কত জীবানে
এই যে আল্লাহ, আমি কিনতেছি, উনি নিয়ে নিচ্ছে। এটা কার? এটা কার?
আমার আমার
ওই যে ওই যে
এটা কত? 1 লিটার?
আমরা বোতল নিয়ে এসে ফিরে যাবো না।
না, এই যে বোতল।
এটা এই দুটো কার? কত? কত? 1 লিটার? এনেন।
ম্যাডাম দিয়ে আসা হয়ে গেছে।
আর এমন দেখলাম যে নেওয়ার মতো। হ্যাঁ, এনেন। আচ্ছা, আর আরো লোক দেখেছে, এনেন।
একজনের মধ্যে যে না না ম্যাডাম ম্যাডাম
আচ্ছা, একজন দুধ কিনতে এসে হাই হাতস করতে এলো, আপনি? ঠিক আছে, আপনি এটা নিয়ে যান। এনো। আর লাগবে?
সব পাইছো? আর কেউ পাইছো?
সবাই পাইছেন?
তুমি আগে না না আর নাই।
দুধ কি আর আছে? কারোর আছে?